ফাইনালি অনেক কষ্টের পর একটা নিয়ে নিলাম মোবাইল। তো আজকে বলবো কি থেকে কি হলো, এই মোবাইলটা নিলাম কি কারণে, আর অনেক কষ্ট গেছিলো গাইস। তো ফুল ভিডিওটা ওয়াচ করো, তো বেশি বকর বকর না করে চলো শুরু করা যাক। আমার জীবনের প্রথম মোবাইলটি ছিল রিয়েলমি থ্রি প্রো। মোবাইলটা ছিল টু জিবি থেকে three G B RAM. Game play ভালো হতো না, অনেক কষ্ট করে ওটা দিয়ে ভিডিও পোস্ট করতাম, ভিউজ আসে না, ক্যামেরা স্ক্রিন খারাপ হয়, তবু ওটা দিয়েই চালিয়ে নিতে হয়েছে। পাড়া প্রতিবেশী অনেক গালি দিত যে সময় নষ্ট করে এটা পড়াশোনা ভালো করে করতেছে না। মা বাবা গালি দিত, ফ্যামিলি থেকে অনেক বকা শুনতে হতো, আর বন্ধুরা হাসতো, এটা কি পাগলা হয়ে গেছে নাকি, কী সব এগুলো করতেছে। তবু হাল একাই চলতেছিলাম, কারো কথা শুনিনি। তারপরে ওইরকম করতে করতে দুই চার বছর দেখতে দেখতে চলে গেল, দু হাজার চব্বিশ এলো, কিছু হলো না। অনেক খারাপ লাগতেছিল যে পাড়া প্রতিবেশী এইভাবে বলতেছে, বন্ধুরাই নিজের এইভাবে বলতেছে, ফ্যামিলিও বলতেছে। তখন আমি ডিসাইড করলাম যে না, ইউটিউবটাই ছেড়ে দেবো। এত যেহেতু গালিগালাজ, তার মধ্যে দিয়ে ভিডিওতে ভিউজ আসে না, তো ভাবছিলাম। তারপরে না আবারও আমি ভাবলাম ইউটিউবে আমার কিছু একটা করতেই হবে। তারপরে হার মানলাম না, একের পর এক ভিডিও পোস্ট করতেই লাগলাম। পাড়া প্রতিবেশীর সঙ্গে মেশাই বাদ দিয়ে দিলাম, যাতে উল্টোপাল্টা কথা না বলে। একাই গেম প্লে করে একাই ওই টু জিবি র্যামের মোবাইল দিয়েই ভিডিও পোস্ট করতে লাগলাম। একের পর এক ভিডিও, ভিউজ নেই। রাতের বারোটার সময় উঠে দেখি ইউটিউব স্টুডিও গিয়ে যে হয়তো আমার কোনো ভিডিওতে এক লাখ ওয়ান মিলিয়ন ভিউজ চলে আসছে। তবে এক লাখ তো দূরের কথা, এক হাজার পর্যন্ত যায় না। এইভাবে করতে করতে আমার তিন হাজার সাবস্ক্রাইবার একদিন হয়ে গেল। তো তারপরে ভিডিওতে আসতেছিল কিছু ভিউজ, তো ওই চ্যানেলটা তারপরে কী হয়ে যায়, মনিটাইজেশনের কাছাকাছি চলে গিয়ে মনিটাইজেশন রিঅ্যাপ্লাই দেখিয়ে দেয়। তখন তো আমি ভালো করে কিছু বুঝতেও ছিলাম না ইউটিউবের লাইব্রেরি সম্বন্ধে, কিছু ইউটিউব সম্বন্ধে আমি অতটা জানতাম না, শুধু ভিডিও পোস্ট করতাম। আর টু জিবি র্যামের মোবাইলে তো ভালো করে কিছু হতোও না, ওই জন্য নিজের গেম প্লে দিয়ে অত ভালো হতো না। তাই একটু মাঝে সাঝে অন্যের গেম প্লে কপি করে নিজের সাউন্ডটা বসিয়ে দিয়েছি। তবুও আমার মনিটাইজেশন রিঅ্যাপ্লাই দেখিয়ে দিয়েছে। তারপরেও আমি হার মানিনি, একটার পর একটা চ্যানেল ক্রিয়েট করতে লাগলাম। ফার্স্টের চ্যানেলটা গেল, তারপরে আবার একটা নতুন চ্যানেল খুললাম, ওটাতেও হলো না। পরে এইভাবে করতে করতে তিনটা বছর চলে গেল, দুই হাজার পঁচিশ পর্যন্ত চলে আসলো। দেখতে দেখতে বাড়ির ফ্যামিলির গালি শোনা, পাড়া প্রতিবেশীর গালি শোনা, পাগল বলেই সবাই অনেক অপমান করে। তারপরেও ভিডিও আমি হার মানিনি, একটার পর একটা ভিডিও পোস্ট করেই গেছি।
তো তারপরে একটু পয়সা কিছু জমিয়ে একটা নিউ মোবাইল নিয়েই নিলাম। তো পয়সা না থাকার কারণে ভালো মোবাইল নিতে পারিনি, তবুও এটা অনেক কষ্ট করে জমিয়ে পয়সা জমিয়ে নিয়েছি। কেউ ভিডিও বানাতে দেয় না আমার ফ্যামিলি থেকে, অন্য ব্যাপারে অনেক সাপোর্ট করে, কিন্তু ভিডিও বানাতে নো অ্যালাউ আমার ফ্যামিলি থেকে। তবু লুকিয়ে লুকিয়ে ভিডিও পোস্ট করতে হয়, বানাতে হয়। যতদিন না বড় ইউটিউবার হতেছি ততদিন তো লুকিয়ে লুকিয়ে বানাইতেই হবে, প্রত্যেকটা ফ্যামিলিতেও এরকম। আর যারা যারা বড় ইউটিউবার এখনও হয়েছে তারাই জানে যে ইউটিউবার হওয়া কতটা কষ্টের। ভাইরাল হতে অনেক কষ্ট লাগে। যারা যারা ভাবে যে না একটা চ্যানেল খুলবো আর ভিডিও পোস্ট করব ভাইরাল হয়ে যাব, এটা না। তো আমি এই মোবাইলটা অনেক কষ্টের পর নিয়েছি। তো গাইস সবাই একটু সাপোর্ট করে দিও। তো আজকের ভিডিও এখান থেকেই, সবাই ভালো থাকবে। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো বাই বাই গাইস।